একটু আমার আব্বুকে একটু বুঝে বলতে পারবেন কি সমস্যা একটা অন্যায় করে ফেলছি যে থেকে কিছু টাকা দেবে আমি ওই দিকে আপনার মোড়ে যেটা ব্যাংকার সিট আমরা টাকা ফেলছি তো কি আমি সাত আট জন মিলে দাদা কাদি করছি দে

এগুলো কিন্তু উচিত না উচিত না চুরি সামারি মারি ডাকাতি ডাকাতি একটুখানি ডাকাতি বলেছো কত বড় সাহস আঙ্কেল একটু বাসে বলে দিন একটু বুঝে বলেন আঙ্কেল